প্রথম সন্তানের প্রথম জন্মদিন প্রত্যেকটা মায়ের কাছেই বিশেষভাবে একটু বেশি স্পেশাল। আর আমার মেয়ের মানে আমার প্রথম সন্তান আমার মেয়ে, আমার মেয়ের প্রথম জন্মদিন, সেটা তো আমার কাছে স্পেশাল হবেই। জন্মদিন করা ঠিক না ভুল, মানে এগুলো তো ঠিক না, তাও মনের মধ্যে একটা থাকে যে প্রথম সন্তান আমার। তো দেখতে থাকুন আমার আলাইনার জন্মদিনের জন্য আমরা আসলে কি কি করলাম, খুব শর্টভাবে কি কি করলাম কি কি করলাম না, মানে সব কিছুই আপনারা দেখতে থাকুন। আসসালামু আলাইকুম everyone, welcome back to our new vlog. ব্লগটি হচ্ছে আলাইনার বার্থডের দিন। আমরা আলাইনার বার্থডে কীভাবে সেলিব্রেট করলাম সেটার জন্য আর কি, মানে জাস্ট রেস্টুরেন্টে সেলিব্রেট করেছি এটাই আর কি। তো ওইদিকে হচ্ছে ইভেন্ট ম্যানেজাররা রেস্টুরেন্টে ইভেন্ট করছিল, সাজাচ্ছিল, আর এদিকে চেক দিচ্ছিল শয়ন ওরা সবাই। আর এদিকে আমরা রেডি রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম, আমার বাসা থেকে খুব কম দূরত্বে, একদম কাছে। তারপর ওই রেস্টুরেন্টে যাওয়ার পরে আমার কেকটা চলে আসছে আলাইনার জন্য যে। আর কেকটা দেখে দেখে এত বেশি খুশি হয়েছি আমি যে এত সুন্দর একদম ডেকোরেশন, আলাইনার ড্রেস থেকে শুরু করে প্রত্যেকটা জিনিসের সঙ্গে মানে কেকটা এত সুন্দর ম্যাচিং হয়েছে, আর টেস্ট খুবই ভালো ছিল। আর ওভারঅল ডেকোরেশনও আমার কাছে খুব বেশি ভালো লেগেছে। আর আমরা সব নিজেরা নিজেরা ছিলাম, ফ্রেন্ড সার্কেল আর হচ্ছে ফ্যামিলি মেম্বাররাই, সাথে পুরো আমরা সবাই নিজেরা নিজের অল্প কিছু মানুষ নিয়ে আমরা নিজেরা আসলে একটু সেলিব্রেট করে দিনটাকে বিশেষভাবে উদযাপিত করার জন্য আমরা এরকম করেছি। তো এখানে অল্প কিছুক্ষণের মধ্যে আমার ফ্রেন্ডরাও চলে আসছিল, সবার ফ্রেন্ডরা চলে আসছিল, আর হচ্ছে সাথে আপুরাও চলে আসছিল, আর সবাই অনেক বেশি মজা করছিল। আর সন্ধ্যার যে অ্যাপিটাইজার আইটেম যেটা ছিল সেটা দিয়ে দিয়েছে, আর সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর এদিকে নিশাত আমাকে খাইয়ে দিচ্ছিল, কারণ আল্লাহকে কোলে নিয়ে আমি আসলে খেতে পারছিলাম না। আর ও সবসময় আমাকে খাইয়ে দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ে, মানে যেখানেই যায় না কেন নিশাত আমাকে নিজে না খেয়ে হলেও আমাকে খাওয়াবে। আজকেও ব্যতিক্রম হয়নি, আজকেও নিশাত আমাকে <laughs> সারাক্ষণই খাইয়ে দিচ্ছিল, মানে খাওয়ার জন্য অনেক বেশি পুশ করতেছিল। তারপর অনেক বেশি খাওয়া দাওয়া হলো, এখানে সবাই খাওয়া দাওয়া করছিল যে সন্ধ্যার যে আইটেম থাকে অ্যাপেটাইজার আইটেম, সেই আইটেমটা। এরপরে একটু গ্যাপ হবে, ফটো সেশন হবে, কেক কাটিং পর্ব চলবে, তারপর হচ্ছে রাতের যে ডিনার সেইগুলো হবে। আর এই তো আমার সোনা বাচ্চাটা খাচ্ছে, দুষ্টুমি করছিল, একটু অসুস্থ ছিল, একটু বিয়ের দাওয়াত খেয়ে তারপর এত দূর থেকে নারায়ণগঞ্জ থেকে এসেছে আমার জাফিরা জারিফোরা, একটু কষ্ট হয়ে গিয়েছে বাচ্চাদের জন্য। আর এদিকে হচ্ছে আলাইনা চাচুরা আলাদা একটু বাহিরে খেতে বসেছিল, ভিতরে বসেনি, ভিতরে অনেক বেশি মানুষ ছিল আর একটু খোলামেলা পরিবেশে খাওয়া দাওয়া করছিল। আর তারপর খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আলাইনার বাবা, আলাইনা, আমরা সবাই মানে এক একজন এক এক দিকে যে যেভাবে পারছে ফটো সেশন করছে, আনন্দ ফুর্তি করছে, দুষ্টামি করছে, যেভাবে পারে আর কি। তারপর আমরা কিছু কিছু জায়গায় দোলনায়, তারপর ভেন্যুতে, তারপর ইভেন্টের সামনে সব জায়গায় আমরা ছবি টবি তুলছিলাম। তারপর কেক কাটার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এই তো হচ্ছে এটা আলাইনার বাবা আলাইনাকে গিফট করেছে। আসলে ভিডিও আসলে ওইরকমভাবে করা হয়নি। তারপর ফটো সেশনের জন্য আমরা ফ্যামিলির সবাই একসঙ্গে দাঁড়িয়ে ছবি তুলছিলাম। এখানে সব ছেলেরা দাঁড়িয়ে ছবি তুলছিল, এক একজন মামারা চাচারা।
শয়ন ছবি তুলতে পারে না, আর আমার শাশুড়ি একটু বেশি অসুস্থ ছিল ওই দিন, মানে বেশ কয়েকদিন ধরে অসুস্থ ছিল, আর ওই দিন আর একটু বেশি অসুস্থ থাকার কারণে সে আসলে আসতে পারেনি। আসছে একটু লাস্টের দিকে, একটু শেষের দিকে আসছে। আর শয়ন একটু দৌড়াদৌড়ির মধ্যে ছিল, তার কারণে শয়নের কোনো ক্লিপ নেই বা ছবি তুলতে পারি নাই। বেচারা কষ্ট করছে। আমরা তাড়াহুড়া করে আসলে কেক কাটিং করে বাসায় যাওয়ার জন্য ব্যস্ততা দেখাচ্ছিলাম যে আমরা কখন বাসায় যাব, সেটা আমাদের জন্য ইম্পর্ট্যান্ট, যেহেতু আন্টি অসুস্থ। আর এদিকে হচ্ছে আলাইনা কেক কাটিং পর্ব চলে আসছে। আলাইনা কেক কাটছে, বুঝতে পারছে না আসলে বেচারির সাথে কি হচ্ছে। প্রথমবার আসলে ওর এগুলো কিছুই মনে থাকবে না, আমাদের কাছে মনে থাকবে হয়তো ভিডিও দেখলে বা ছবি দেখলে ওর এগুলা মানে মনে পড়তে পারে, মানে মনে পড়বে না, জাস্ট দেখবে আর কি স্মৃতিগুলো। হ্যাঁ, আমরা কেক কাটাকাটি করছিলাম, ওকে তো এসব খাওয়ানো যাবে না, এখনও ও ছোট। তারপর কেক কাটাকাটি পর্বে যে ডিনার আইটেম ছিল, আমরা সিম্পল ফ্রাইড রাইস এগুলোই করেছিলাম, বেশি কিছু করিনি। নিজেরা নিজেরা রাতের যেহেতু একটা সন্ধ্যার সময় তান্দুরি চিকেন আর লুচি ছিল, তো এগুলো খাওয়া দাওয়া করে আমরা ছবি টবি তুললাম আর একটু কিছুক্ষণ, আর গল্প গুজব করলাম। আসলে দেখছিলাম যে কে কোথায় খাওয়া দাওয়া ঠিক মতো হচ্ছে কি না। আর আলানার বাবা একটু অনেক বেশি ব্যস্ত ছিল। আর এই তো আমার শাশুড়ি একদম শেষের দিকে এসেছে, সে অনেক বেশি অসুস্থ, যার কারণে সে আগে আসতে পারেনি বা ছবি টবি তুলতে পারেনি। তো এগুলো খাওয়া দাওয়া শেষ করলাম, আর এখন আমরা চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর আমার বান্ধবীদের সঙ্গেও বিদায় দেওয়ার মুহূর্ত, আমরা একটু আল্লাহ হাফেজ বাই বাই করছিলাম, টাটা টাটা করছিলাম যে সবাই এখন চলে যাচ্ছে। আর সব কিছু ইভেন্ট শেষ করে আলহামদুলিল্লাহ অনেক ভালোভাবে প্রোগ্রামটা।